নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি Spicy Bengal নিয়ে জলপাইগুড়ির মোহিতনগরের লোটা দেবী মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে, পুজো দেখতে, তার সাথে সাথে এই পুজো উপলক্ষে আয়োজিত বিরাট মেলার আনন্দ উপভোগ করতে। সেই আনন্দটা আপনাদের সাথেও শেয়ার করার জন্য নিয়ে আসলাম এই ভিডিও। মোহিতনগরের করলা নদী পার করে ঠিক ওই পাশে করলা ভ্যালি টি গার্ডেনের ঠিক মাঝ বরাবর মন্দিরটি অবস্থিত। এই সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যে মন্দিরটি, এবং সেই মন্দিরটাকে কেন্দ্র করেই বহু বছর ধরে চলে আসছে পূজার্চনা এবং তার সাথে আয়োজিত হচ্ছে এই মেলাটি। প্রতি বছরের ন্যায় এবারও মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে আয়োজন করা হয় এই বিরাট পুজোর, যেখানে হাজারো মানুষের সমাগম হয়। আর যেটা আমি আগেই বললাম, এই পুজোকে কেন্দ্র করেই বসে কিন্তু 4 দিন ব্যাপী মেলা। সমস্ত ধরনের জিনিসপত্রই এখানে পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস পাওয়া যায় এই মেলায়। তাই মেলার শুরুর প্রথম দিন থেকেই মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। শুধুমাত্র জিনিসপত্রই নয়, রয়েছে বিভিন্ন রকমের রাইড, যেটা মূলত বাচ্চাদের জন্যই। এটি মোহিতনগর তথা জলপাইগুড়ি জেলার একটি অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী পুজো এবং তাকে কেন্দ্র করে এই মেলাটি। প্রথমবার আমার এসে খুবই ভালো লাগলো এবং খুব উপভোগ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট বক্সে জানাবে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করবে বন্ধুদের সাথে যাতে তারাও দেখতে পারে, এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে Spicy Bengal. Thank you so much for watching this video.